খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আপনাদের স্বাগত। দীর্ঘদিন ধরেই ভারতের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন চলছে মলদ্বীপের। একদা বন্ধু মলদ্বীপ এখন ভারতের প্রতি বিরূপ মনোভাব পোষণ করে। এই আবহে সরকারের একগুঁয়ে মনোভাবের জেরে সেদেশে অকালে প্রাণ হারাতে হলো এক ছোট্ট শিশুকে। উল্লেখ্য, প্রাকৃতিক দুর্যোগ এবং মেডিকেল ইমার্জেন্সির ক্ষেত্রে মলদ্বীপকে সাহায্য করতে ভারতের তরফ থেকে সেই দেশকে দুটি হেলিকপ্টার এবং একটি বিমান দেওয়া হয়েছে। তবে সেই বিমান ও হেলিকপ্টার পরিচালনার জন্য সেদেশে ভারতের 70 জন সামরিক বাহিনীর সদস্যও আছেন। এই 70 সেনাকর্মীকে মলদ্বীপ ছাড়তে বলছে মুইজ্জু সরকার। এই সবের মাঝেই সম্প্রতি এক 13 বছর বয়সী শিশুর মেডিকেল এমার্জেন্সি দেখা দেয়। জরুরি পরিস্থিতিতেও ভারতীয় চপার ব্যবহারে অনীহা প্রকাশ করে মলদ্বীপ সরকার। এর জেরে চিকিৎসায় দেরি হয় আর প্রাণ হারায় সেই শিশু। জানা গিয়েছে, শিশুটিকে গাফু দ্বীপ থেকে মালে আনা হয় চিকিৎসার জন্য, তবে সময় মতো তাকে হাসপাতালে আনা যায়নি বলেই তার মৃত্যু হয় বলে অভিযোগ শিশুটির মা বাবার। এই আবহে ভারতীয় হেলিকপ্টার ব্যবহার না করা প্রশ্নের মুখে পড়ে মুইজ্জু সরকার। এই নিয়ে সরকারের প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ ঘাসান দাবি করেন, দেশের 93% উদ্ধার কাজ এখন মলদ্বীপ এয়ারলাইন্সই চালাচ্ছে। প্রসঙ্গত, মলদ্বীপ এবং ভারত সম্পর্ক বিগত কয়েক মাসে তলানিতে গিয়ে ঠেকেছে। মলদ্বীপের নির্বাচনে মোহাম্মদ মুইজ্জু জয়ের পরেই সম্পর্কের এই অবনতি, আর এর মাঝেই ভারতের 70 জন সেনাকর্মীকে মালদ্বীপ থেকে প্রত্যাহারের নির্দেশ দিচ্ছে মুইজ্জু সরকার। কয়েকদিন আগে মালদ্বীপ থেকে ভারতীয় সেনা প্রত্যাহারের নির্দেশ দিয়েছিল সেদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ মুইজ্জু। এর জন্য 15ই মার্চ পর্যন্ত সময়সীমা নির্ধারণ করে দিয়ে মুইজ্জু। এই আবহে এবার সেনা প্রত্যাহার প্রসঙ্গে ভারতের বিদেশ মন্ত্রক বলে, উভয় দেশের জন্য কার্যকর সমাধান সূত্র খোঁজার চেষ্টা জারি আছে। উল্লেখ্য, দুর্যোগের পরিস্থিতির সময় মলদ্বীপের সাধারণ মানুষের সহায়তার স্বার্থে মলদ্বীপকে দুটি হেলিকপ্টার এবং একটি ডরনিয়ার বিমান দিয়েছিল ভারত। সেই বায়ু যানগুলির পরিচালনার জন্য ভারতের 70 জন সেনাকর্মীর থাকা আবশ্যক। তাই মলদ্বীপের মাটিতে ভারতীয় সেনা রয়েছে। এদিকে চীন ঘনিষ্ঠ হিসাবে পরিচিত মুইজ্জু নির্বাচনী প্রচারের সময় থেকেই দাবি জানিয়ে এসছেন, ভারতীয় সেনাদের মলদ্বীপ থেকে প্রত্যাহার করতে হবে। নির্বাচনে জিতে যাওয়ার পরও তিনি সেই দাবি তুলে ধরেছিলেন। আর সম্প্রতি চীন সফর থেকে নিজের দেশে ফিরেই ভারতীয় সেনা জওয়ানদের সরিয়ে নেওয়ার জন্য সময়সীমা বেঁধে দেন তিনি। মুইজ্জুর পিপলস ন্যাশনাল কংগ্রেস ইসলামী কট্টরপন্থার নীতি মেনে রাজনীতি করে। সেই আবহে চীন সফর সেরে গত সপ্তাহে দেশে ফিরেই ভারতকে তোপ ডেগেছিলেন মুইজ্জু। ভারতের নাম না করেই তিনি লিখেছিলেন, যে কোনো বা যে কেউ মলদ্বীপকে এসে বকাঝকা করে যেতে পারে না। আমরা এই সাগরের ছোট্ট দ্বীপ হতে পারি, কিন্তু আমাদেরও প্রায় 9 লাখ বর্গ কিলোমিটারের অর্থনৈতিক জোন রয়েছে। এই সমুদ্র কোনো এক নির্দিষ্ট দেশের নয়। এদিকে কয়েকদিন আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপ সফর নিয়ে কটাক্ষ করেছিলেন সে দেশের তিন মন্ত্রী। এই আবহে তিনজনকেই পদ খোয়াতে হয়েছে। তবে এই ঘটনার জেরে মলদ্বীপকে বয়কটের ডাক ওঠে ভারতে। এসবের মাঝে এবার রিপোর্ট করা হয়, ভারত সফরে আসতে চেয়েছিলেন মুইজ্জু, তবে দিল্লি তাতে আগ্রহ দেখায়নি বলে দাবি করা হয় রিপোর্টে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর।